কুমিল্লায় মহা অষ্টমী উদযাপিত হয়েছে কুমারী পূজা, অঞ্জলি প্রদান ও সন্ধি পূজার মধ্য দিয়ে। দুর্গাপূজার অন্যতম প্রধান এই আচার অনুষ্ঠানে পুরোহিতের মন্ত্রোচ্চারণে দেবীর আবাহনের মাধ্যমে শুরু হয় পূজা। ধূপ, দীপ, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ঢাকের বাদ্যে মুখরিত হয়ে ওঠে পূজামণ্ডপ ও মন্দির প্রাঙ্গণ। ষষ্ঠী ও সপ্তমীর মতোই মহা অষ্টমীও উৎসবমুখর পরিবেশে কুমিল্লার ৮১২টি পূজা মণ্ডপে পালিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। আইন শৃঙ্খলা বাহিনী সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে। এদিন সীমান্ত উপজেলার পূজা মণ্ডপগুলো নিরাপত্তায় মাঠ পর্যায়ে কাজ করছে বিজিবি। মঙ্গলবার চৌদ্দগ্রাম কেন্দ্রীয় কালী মন্দিরের পূজার কার্যক্রম পরিদর্শন করেন কুমিল্লা বিজিবি-১০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ। তিনি জানান, কুমিল্লার সীমান্ত মণ্ডপ ও মন্দিরে সনাতন ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারেন সে লক্ষ্যে বিজিবি সর্বাত্মক নিরাপত্তা দিচ্ছে। পাশাপাশি সীমান্তে চোরাচালান প্রতিরোধ, ভারতে ইলিশ পাচার রোধ সহ দুর্গোৎসব ঘিরে যে কোনো অপরাধ দমনে কাজ করছে বিজিবি।
আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ এবছর এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ন্যায় আমরাও এই পূজা মণ্ডপে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমরা মোতায়েন হয়েছি, কিংবা আমরা আমাদের কর্মপরিধির মধ্যে যে ধরনের কার্যক্রম আমরা পরিচালনা করি তা করছি। আমাদের কুমিল্লা বর্ডার গার্ড ব্যাটালিয়ন 10 বিজিবি আমাদের দায়িত্বপূর্ণ এলাকার আপনার সীমান্ত কেন্দ্রিক তিনটি উপজেলা, মূলত আদর্শ গ্রাম, দক্ষিণ সদর, আদর্শ সদর, দক্ষিণ সদর এবং হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা, এবং পাশাপাশি আমার ফেনীর দুইটি উপজেলা রয়েছে, ফুলগাজী এবং সদর। এই পাঁচটি উপজেলায় প্রায় 52টি পূজা মণ্ডপে আমরা সরাসরি প্রত্যক্ষ নিরাপত্তা প্রদান করছি। এক্ষেত্রে আমরা গত 24 তারিখ থেকে আমাদের সরাসরি প্রত্যেকটি পূজা মণ্ডপে মোবাইল টিম 24 ঘন্টা পূজা মণ্ডপে নিরাপত্তা প্রদান করা, মোবাইল টহল পরিচালনা করা, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে পূজা মণ্ডপে নিরাপত্তা প্রদান, কিংবা আমাদের এই যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে জনসাধারণ রয়েছে তারা যেন নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারে সেটা নিশ্চিত করার চেষ্টা করছি। আমরা আমাদের এই 52টি পূজা মণ্ডপে আমরা সর্বমোট 18টি প্লাটুন মোতায়েন রয়েছি। এছাড়া জরুরি ভিত্তিতে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা আরও দুইটি, সর্বমোট 20টি প্লাটুন আমাদের প্রায় 360 জন লোক আমাদের মোতায়েন করেছি আমরা।
পূজাকে কেন্দ্র করে মাঝে মাঝে এই ধরনের কিছু সম্ভাবনা তৈরি হয়, এইটাকে মাথায় রেখেই আমরা এ মাসের শুরু থেকেই আমাদের যে সীমান্ত পরিস্থিতিতে, সীমান্ত এলাকায় যেসব অঞ্চলে এই ধরনের পুশিন হতে পারে সেসব অঞ্চলে আমরা আমাদের নিরাপত্তা বৃদ্ধি করেছি এবং আমাদের টহল মোতায়েনও বৃদ্ধি করেছি।